University of liberal arts বাংলাদেশের ট্রাস্টি, ব্যবসায়ী ও লেখক কাজী আনিস আহমেদ বিদেশে শেখ হাসিনাপন্থী প্রচারে গোপনে অর্থ ঢেলেছেন বলে এক প্রতিবেদনে তুলে ধরেছে নেত্র নিউজ। সুইডেন ভিত্তিক সংবাদ মাধ্যমটি লিখেছে, মিডিয়া উদ্যোক্তা কাজী আনিস তার মালিকানার দুবাই ভিত্তিক কোম্পানির মাধ্যমে যুক্তরাষ্ট্রের একটি ডানপন্থী লবিং কোম্পানির সাহায্যে ওয়াশিংটনের রাজনৈতিক মহলে শেখ হাসিনার ভাবমূর্তি উজ্জ্বল করার চেষ্টা চালিয়ে এসেছেন। আর এ কাজ করতে গিয়ে তিনি বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের আইন লঙ্ঘনের ঝুঁকি নিয়েছেন। কিভাবে একজন মিডিয়া মোগল হাসিনাপন্থী প্রচারে অর্থায়ন করে গেছেন শিরোনামের ওই প্রতিবেদনের শুরুতে কাজী আনিস আহমেদের পরিচয় তুলে ধরতে গিয়ে লেখা হয়েছে, এ ব্যবসায়ী এখন দোদুল্যমান পারিবারিক ব্যবসায়িক সাম্রাজ্যের নেতৃত্ব দিচ্ছেন। তিনি নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয় থেকে তুলনামূলক সাহিত্যে পিএইচডি করেন। নিউ ইয়র্ক টাইমস ও গার্ডিয়ানে প্রায়ই বাংলাদেশ নিয়ে কাজী আনিসের লেখা ছাপা হয়। লেখকদের আন্তর্জাতিক সংগঠন পেন ইন্টারন্যাশনালের বাংলাদেশ চ্যাপ্টারের নেতৃত্ব দেওয়ার সুযোগ তাকে বাকস্বাধীনতার কট্টর প্রচারক হিসেবে পরিচিত করে তুলেছে। প্রতিবেদনে বলা হয়েছে, কাজী আনিসের নেতৃত্বেই তাদের পরিবারের একমাত্র মিডিয়া ব্যবসার পুনরুজ্জীবন ঘটে। একটি ছাপা পত্রিকা, বাংলা ভাষার একটি ডিজিটাল নিউজ প্ল্যাটফর্ম, একটি সাহিত্য পত্রিকা এবং দুটি প্রকাশনা প্রতিষ্ঠান রয়েছে এর মধ্যে। এগুলোর মধ্যে the Dhaka Tribune দীর্ঘদিন ধরে অর্থনৈতিকভাবে টালমাটাল অবস্থায় রয়েছে। এই পরিবারের প্রকাশনা প্রতিষ্ঠানগুলো একটি লেখকদের রয়্যালটি না দেওয়ার জন্য কুখ্যাতি কুড়িয়েছে বলেও আধা ডজন লেখক সংবাদ মাধ্যমটিকে বলেছেন। লিখেছে, এমন সব তথ্য ও রেকর্ড তাদের হাতে এসেছে যাতে দেখা যায় কাজী আনিস তার দুবাই ভিত্তিক একটি ফার্মের মাধ্যমে গোপনে হাজার হাজার ডলার যুক্তরাষ্ট্রে পাঠাতে সক্ষম হয়েছেন, যা দিয়ে তিনি ওয়াশিংটন ডিসিতে বছরের পর বছর গোপনে শেখ হাসিনার জন্য লবিং করে গেছেন। তার এই তৎপরতা ছিল শেখ হাসিনার ভাবমূর্তি উজ্জ্বল করার এবং তার প্রতিপক্ষকে হেয় করার প্রকল্প। শেখ হাসিনার সঙ্গে কাজী পরিবারের সম্পর্কের কথা গোপন নয়, তবে ক্ষমতা কুক্ষিগত করার ক্ষেত্রে হাসিনাকে তারা কিভাবে সহায়তা করে গেছেন তার বিস্তারিত চিত্র ওই নথিপত্রে উঠে আসার কথা বলছে সংবাদ মাধ্যমটি। ক্ষমতায় থাকার বৈধতা নিয়ে নাজেহাল অবস্থায় পড়া শেখ হাসিনার শাসনের ধারাবাহিকতা বজায় রাখতে গিয়ে তাদের বহুল প্রচারিত সেকুলার ও উদারপন্থী চর্চার বিরুদ্ধে গিয়েও কাজ করেছে কাজী আনিস।